হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my page and welcome to my new blog. আজকে তোমাদের সাথে এই নতুন একটি ভিডিও শেয়ার করছি আজকেরই। আজকে মঙ্গলবার একুশ তারিখ, আমাদের এখানে হচ্ছে উপজেলা নির্বাচন। তো এই জন্য আজকে আমি কোর্টে যাইনি, ভোট দিব তাই। তো আলহামদুলিল্লাহ সকালবেলায় উঠে দেখি কাঁঠালটা পেকে গেছে, আগেই পেরে রেখেছিল। তো এই জন্য বিসমিল্লাহ বলে কাঁঠাল খেয়ে আজকে সকাল শুরু করতেছি। এখন ওইভাবে কাঁঠাল পাকা শুরু হয়নি, কিছুদিন পরে হচ্ছে অ্যাভেলেবেল কাঁঠাল পাকা শুরু হবে। তো কাঁঠাল আমার অনেক প্রিয়, আমার ছেলেমেয়েরাও খেতে পছন্দ করে অনেক। তো বন্ধুরা, তোমরা কারা কারা সবাই কাঁঠাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে খেতে। অনেকেই গরমের জন্য অ্যাভয়েড করে, বাট আমি করি না। আর এই যে দেখতে পাচ্ছ, সকাল সকালই হচ্ছে শাহাদত ভাই হচ্ছে গাছ থেকে আম পাড়ছে। এই গাছের আম অনেক মজা। আমি প্রতি বছরই আসলে এই গাছের আম দিয়ে হচ্ছে আম সিজন শুরু করি। তো এবারই হচ্ছে ব্যতিক্রম হয়েছে, এবারে এখনও পর্যন্ত এই গাছের আম খাওয়া হয় নাই। অন্যান্যবার অনেক বেশি আম আসে, এবার আম অনেক হচ্ছে কম আসছে। তো শাহাদত ভাই হচ্ছে সকাল সকাল কিছু আম পেড়ে নিচ্ছে, তো যার কাছে কুড়ানোর জন্য। এই জন্য আমি একটু হচ্ছে দেখছিলাম যে দেখি কি বেশি করে পারলে হয়তো বা আমি দু একটা নিতাম। তো ওরকম বেশি আর পারা হয় নাই। তো এই যে এখন সবাই ভোট দিতে যাবে, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। ওই যে অটো চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। এটা হচ্ছে নির্বাচনের দিন প্রার্থীদের তরফ থেকে যানবাহন সার্ভ করে যেন সবাই গিয়ে সময় মতো ভালোভাবে ভোট প্রদান করতে পারে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে সবাই স্লিপ হাতে পেয়ে গেছি। অন্যান্যবার দেখা যায় ভোটের দিন গিয়ে দাঁড়িয়ে থেকে সিরিয়াল দিয়ে হচ্ছে স্লিপ নিতে হয়, ভোটার নাম্বার নিতে হয়। এবার হচ্ছে আগের দিন রাতেই বাড়িতে দিয়ে গেছে। এই সিস্টেমটা অনেক ভালো লেগেছে আমার, নিজের কাছে অনেক ভালো লাগছে যে একদম ঝামেলামুক্ত, তো আবার এত সুন্দর একটা স্লিপ হাতে পেয়ে গেলাম। তো এই যে সবাই আম্মু, শিল্পী আন্টি, আয়াজ, জারকা, তারপরে ভাবিরা, ওরা সবাই হচ্ছে অটোতে উঠে গেছে। তো এক অটো একদম ফুল হয়ে গেছে, এই জন্য বললাম যে দিয়ে আসেন, তারপরে হচ্ছে ওহিদ ভাই আমাদেরকে আবার পরে এসে নিবে। এই জন্য ওরা চলে গেছে, আমরা ওয়েট করতেছিলাম। তো এখন হচ্ছে আম্মুদেরকে দিয়ে এসে ওহিদ ভাই আবার চলে আসছে আসছে এখন আমি, মা, শিল্পী আন্টি হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন ভোট কেন্দ্রে যাব ভোট দেওয়ার জন্য। তো কেন্দ্রে চলে আসছি, মোটামুটি ভালোই মানুষজন দেখা যাচ্ছে, ভালোই ভিড়। এসে অনেকের সাথেই দেখা হয়ে গেল। আর প্রার্থীরাও যারা ছিল প্রার্থীদের পক্ষে তারাও সবাই ভোট দেওয়ার কথা বলতেছিল। তো এই যে এখন আমরা হচ্ছে চলে যাব ভোট দেওয়ার জন্য সবাই। তো আম্মু আর মা, শিল্পী আন্টি ওরা আগেই চলে গেছে জারকাকে আমার কাছে রেখে। তো আমি ভেবেছিলাম যে জারকাকে রেখে ওরা আসলে তারপরে ভোট দিব, কিন্তু পরবর্তীতে জারকাকে নিয়েই চলে গেলাম ভোট দেওয়ার জন্য। কারণ যেই রুমে হচ্ছে আমার ভোটার নাম্বার সেই রুমে অনেক বেশি ভিড় কম, একদমই হালকা। তো আমি আর ভাবি গিয়েই হচ্ছে ফার্স্ট টাইমে ভোট দিয়ে দিতে পেরেছি, কোনো সমস্যা হয় নাই। তো ভোট দিয়ে আমরা বের হয়ে গেছি। বের হয়ে যাওয়ার পরে এবং আয়াজও ভিতরে গিয়েছিল, যেহেতু আয়াজের বড় আব্বু হচ্ছে এজেন্ট ছিল, তো এখানে ছিল। মা আর আয়াজ হচ্ছে এখন হচ্ছে বেরিয়ে পড়েছে ভোটার কেন্দ্র থেকে। তো ভোটার কেন্দ্র থেকে বের হয়ে আমরা চলে আসছি আমার বান্ধবীর বাসায়, মানে স্কুলের পাশেই আমার কাকার বাসা। ও ওনার মেয়ে হচ্ছে আমার ফ্রেন্ড, স্কুল জীবনের ফ্রেন্ড। তো অনেক দিন পরে হচ্ছে বান্ধবীর সাথে দেখা। তো আন্টি হচ্ছে গাছ থেকে, নিজের গাছ থেকে পান পেড়ে দিচ্ছিল। তো এই যে দেখো, যার গা হচ্ছে নিজের পান নিজেই তৈরি করছে খাওয়ার জন্য। তো অনেক দিন পর বান্ধবীর সাথে দেখা, অনেক বেশি কথাটা তো বলতে পারি নাই, যেহেতু বাচ্চা পোলাপান নিয়ে গেছি আর বাড়িতেও কেউ নাই, তো বেশি একটা কথা না বলেই বের হয়ে যেতে হয়েছে। তো এখানে হচ্ছে ফুচকাওয়ালা আসছিল, তো যার কার আয়াজ বলতেছিল মা ফুচকা খাবো, এই জন্য হচ্ছে নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে হচ্ছে দিব খাওয়ার জন্য। তো এই মামার ফুচকাটা ভালোই লাগে, প্রায় সময় আসে উনি আমাদের এলাকায়, আমারও পছন্দ, তো এই জন্য হচ্ছে ফুচকা নিয়ে নিচ্ছি। তো এই তো আমাদের ভোট প্রদান শেষ করে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।